গুড মর্নিং বন্ধুরা, sujata ghar sansar চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আজকের আমি দিনটা শুরু করলাম আমার রান্নাঘর থেকে। আর সকালবেলা আমি ব্রেকফাস্ট বানিয়েছিলাম চাউমিন, দেখো। আর কি বলো তো, চাউমিনটা বাড়িতে বানালে আমি সাদাই করি, এটি আলু পেঁয়াজ টিয়াজ দিয়ে, কোনো হলুদ টলুদ দিই না, কারণ ওই সস টস দিয়েই খায়, এমনি প্লেন চাউমিনটাই ভালো লাগে। আর এইদিকে দেখো আমি আলু একটু ভাপিয়ে রেখেছি, ভাপিয়ে মানে একটা ফুট দিয়ে নামিয়ে রেখেছি। আর এইদিকে গাটি কচু কেটে নিয়েছে, এটাকেও সিদ্ধ দেবো। আমার ভাত হয়ে গেছে। আর আমরা ব্রেকফাস্ট করেছি চাউমিন, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। এদিকে লক্ষ্মী বসে ব্রেকফাস্ট করছে, আর ওই ঘরে তো ওরা সব আছে। তো চলো বন্ধুরা, আজকে আমি কি রান্না করব, আমাদের আজকের লাঞ্চটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার আজকের সারাটা দিন যতটুকুনি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আর এই দেখো এখানে ইলিশ মাছ ভেজানো আছে, ফ্রিজ দিয়ে বের করে ভিজিয়ে রেখেছি। আর আমার প্রমিলা কাজ করে চলে গেছে, প্রমিলাও খেলো চাউমিন ডিম সিদ্ধ। আমরা যেটি ব্রেকফাস্ট করেছি প্রমিলা আমাদের সাথে সেই ব্রেকফাস্ট করেছে। আর এদিকে লক্ষ্মী খাচ্ছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো। তো আমার রান্না বসিয়ে দিয়েছি আমি। এদিকে গাটি কচুটা একটু ভাপিয়ে নিলাম, এখানে আলুটা দেখালাম যে হাফ একটু ফুটিয়ে রেখেছি। আর এখানে ইলিশ মাছ করবো বলে বেগুন কেটে নিয়েছি। আর এই কটা ইলিশ মাছ মানে তিনটে লেজে একটা পিস ভাজছি। আর এই যে মাথাগুলো দেখছো, মাথাগুলো দিয়ে গাটি কচু আলু দিয়ে করবো, আর ওই পিসগুলো দিয়ে আলু শুধু বেগুন দিয়ে করব। তো চলো বন্ধুরা রান্নাটা করে নিই, আবার তোমাদের সাথে কথা বলছি। আমি মাছটা ভাজ দিয়ে দিই, দাঁড়া আসছি। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে যাবার পর আমি স্নান করলাম, করে আমি গোপাল সোনাকে খেতে দিলাম। গোপাল সোনাকে খেতে দিয়ে গোপালের প্রসাদ নামিয়ে এখন দাদুভাইকে বিশ্রামে দিয়ে দিয়েছি। দেখো দরজা দিয়ে দিয়েছি, বিশ্রাম করছে দাদুভাই। এবারে আমরা খেতে বসবো, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো আজকে আমাদের কি লাঞ্চে হয়েছে, বলেছি কি হবে তাও একটু দেখাই। তো প্রথমে দেখাই ভাত। আমি এই যে ভাতটা বাড়ছিলাম, তখন আমি বললাম না তোমাদেরকে একটু দেখাতে হবে। দেখো এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এইখানে মাছ ভাজা, এখানে বেগুন ভাজা, আর গতকালকে আমি একটি টক ডাল করেছিলাম, সেই টক ডাল আছে। আর এটা হচ্ছে মাছের তেল, মানে মাছ ভাজার তেল। আর এখানে তো উচ্ছে থাকবে, উচ্ছে সিদ্ধ থাকবে। আর কেটে নিয়েছি দেখো শসা, পেঁয়াজ, আর কাটবে একটু গন্ধলেবু। গন্ধলেবুটা আমার জন্য স্পেশাল করে। আর দেখো এই যেখানে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু হলুদ। আর এখানে করেছি দেখো ইলিশ মাছের মাথা দিয়ে, আলু দিয়ে আর কচু দিয়ে, কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, হলুদ, একটু নুন মিষ্টি, ব্যাস আর কিছু দিইনি। তাই কচু আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি বানিয়েছি। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে আমি কথা বলছি। দেখো বন্ধুরা, মিমি রানী এখন যাচ্ছে পার্লারে, মিমি রানী দাদুর সাথে এবং মাসির সাথে।
ঠিক আছে, চলে যাচ্ছি।
আমি আজকে যাচ্ছি না, তাই বাড়ি দিয়ে তোমাদেরকে একটু দেখাই, আবার পার্লার থেকে ভ্রুমিং করার পর তোমাদেরকে দেখাবো। তো এখন মিমি রানী ভ্রুমিংয়ে যাচ্ছে। তো মিনি কেমন লাগছে ব্যাগটাতে ঢুকে? তো বন্ধুরা এই প্রথমও ব্যাগটাতে ঢুকলো আর এই প্রথমও বাইরে বেরোচ্ছে, আজকে যাচ্ছে ও মাসি আর দাদুর সাথে।
এইটা বন্ধ করে রাখো গো, এইটা হ্যাঁ ঠিক আছে।
এই যে মাসি, এই যে দাদু,
চল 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 চল।
দেখো মিনি, চলো
মানে আমার বন্ধুদের হাই কর। তো যাচ্ছে দেখো।
চল, ঠিক আছে রাখছি। চল
আমি তালা দিচ্ছি না ঘরে, বুঝেছো?
মিনি টাটা করো,
হেলমেটটা পরে নে আগে।
হেলমেট পর, হেলমেট পরে নে ওকে নে। মিনি কেমন লাগছে সোনা? দিদাই যাচ্ছে দেখো ওর চুলটা কাটাতে, গরম পড়েছে তো। তা বন্ধুদেরকে বলো আমি আবার চুল টুল কেটে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। ওই দেখো যাচ্ছে, মিনিকে সামনে নিয়ে নে। হ্যাঁ
মিনি চলো, টাটা করে দাও দিদুনকে।
টাটা। তো দেখো বন্ধুরা আমার মিনি রানী ভ্রুমিং করে চলে এসছে। এই দেখো, এই যে মানুষ কোলাজে হাতটা সরা, এই দেখো আদর করছে, বলছে খুব ভালো কেটেছে, বিরক্ত করেনি লিও।
ও দেখো,
হ্যাঁ বিছানায় দিতে।
চলো না মামি,
ওই দেখ কই রে। তো দেখো
টাটা কই?
দেখো দেখো, বল আমি চলে এসছি। ঘুরু ঘুরু করে ঘুরতে গেছিলে? আরে হাঁপাচ্ছে রে মানু, এই রে ওকে জল দে, জল দে, জিভটা বড় বের করে দিয়েছে।
কি আছে? থাক, একটু নামো, ঠিক হয়ে যাবে।
এই দেখো মিনি।
দেখি সরো,
তো বাই বন্ধুরা, মিনি রানী কি মিনি রানী বন্ধুদের বাই করো, বাই।
দেখি দেখি সরো।